আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। কাছে কিংবা দূরের দেশ কিংবা প্রবাসে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রোগ্রাম, সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে হাজির হয়েছি দুটি মাসআলা নিয়ে আলোচনা করার উদ্দেশ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক এনায়েত করেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এক ভাই প্রশ্ন করেছেন যে ইহতেলাম অবস্থায় যদি কেউ ভুলে নামাজ পড়ে ফেলে তাহলে পরবর্তীতে স্মরণ হলে সেই নামাজ কাজা করতে হবে কিনা। এ উত্তরে আমরা বলবো, সকল ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে কেউ যদি ভুলে ইহতেলাম অবস্থায় ফরজ নামাজ পড়ে ফেলে তাহলে তার ওই নামাজকে অবশ্যই কাজা করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটি হলো, সেটি হলো এক ভাই প্রশ্ন করে, তাই জিহাদ করে যারা শহীদ হয় তাদেরকে গোসলবিহীন দাফন করা হয়, তাহলে যারা ছাত্র জীবনে মারা যায় তারাও তো শহীদের কাতারেই মারা যায়, তাহলে তাদেরকে কেন গোসল করা হয়? সম্মানিত দর্শক শ্রোতা, উত্তরে বলবো শহীদের দুটি প্রকার রয়েছে, একটি হলো হাকিকি, অপরটি হলো হুকমি। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের রাস্তায় আল্লাহর জন্য জীবন দেয় তারা হলো হাকিকি শহীদ। আর যারা ছাত্র অবস্থায় মারা যায় অথবা অন্য কোনো আগুনে পুড়ে পানিতে পড়ে, এরাও শহীদের অন্তর্ভুক্ত, তবে এটা হাকিকি নয়, এটা হলো হুকমি, এজন্য এদেরটা ভিন্ন। সম্মানিত হাজরিন, যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাসআলা দুটি বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।